সাহেব, আপনি রিগার পোলা পান, আপনি ঘরে একসাথে ব্যাগে ছোটটা বড় হইলো, ছোটখাটো বিচার আপনি করে দেন, যা আপনার বেবে বেকার খোলা আপনি হেঁটে করে দেন। কি করবেন, ছোট পোলা পান, আমি আপনার উপরে দায়িত্ব দিলাম, আপনি যা মন চায় তাই করেন।
সবই তো শুনলাম, সবই তো বুঝলাম, এক হাতে তো তালি বাজে না, নিশ্চয়ই ও কোনো ভুল করছে। তাছাড়া এ ধরো এত বড় একটা কাম একজন করে না।
না চাচা, আমি কিছুই করি নাই, আমি রাস্তা দাঁড়িয়ে যে বলেছি অমনি আমার থাপড় দিছে একটা।
খুদই তোমাকে একজন একটা লোক থাপড় দেয়। হ্যাঁ,
আমি আইটা যে বলেছি দিল থাপড়, আমি কি করবো কোন?
এক হাতে কোনোদিন তালি বাজে না গেদা, তোমার খুদই তোমাকে একজন থাপড় দিব।
আমার আমার কথাটা বিশ্বাস করতেছেন নাকি এটা কোন?
বিচারে এই জায়গায় শেষ, এটা খালি আর কোনো বার্গেটিং মার্গেটিং করিও না, যাও বিচারে এই জায়গায় শেষ।
মাতবার সাহেব তাড়াতাড়ি দেখতেছি। কি কি রে ওটা মাতবার সাহেব না, যাই সেদিনকে বিচারটা করে লই। মাতবার সাহেব, সেদিন আমাকে বিনা দোষে দোষী করছেন আপনি, এখন আপনি কই যাবেন?
কালকের কথা কি ভুলে গেছে আজকে দা? হ্যাঁ, তুই আমাকে রাস্তার বার আটকাইছিস। হ্যাঁ, বেয়াদব পোলাপান, তুই তোর লজ্জা শরম কিচ্ছু নাই। হ্যাঁ, ওকে আমি চেয়ারম্যানের কাছে নিয়ে দিচ্ছি, দাঁড়া। হ্যাঁ, মাথায় চেয়ারম্যান সাহেব আছে ভাই, হারামজাদা আমাকে রাস্তায় ঠেস দিছে। ও কালকে বিচার করে দিছি, ও আজকে আমাকে রাস্তায় ঠেস দিয়ে আমাকে চড় দিয়ে যাইরে দৌড় দিছে। আমি ওকে বাচ্চাতে টেনে নিয়েছি।
মাতবার সাহেব, বিচার তো আপনিও করছেন, ও অন্যায় করে ফেলাইছে এটা ঠিক আছে, কিন্তু এক হাতে তো তালি বাজে না, নিশ্চয় আপনি কিছু করছেন।
না, আমি রাস্তা দিয়ে আইটে গেছি, আমাকে মাইরে যাইরে দৌড় দিছে।
চেয়ারম্যান সাহেব, আমি কালকে আপনার কইছিলাম আমি কিছুই করি নাকি, এই মাতবার সাহেব আমাকে বিনা দোষে দোষী মনে হয়েছে কালকে।
সবই তো ঠিক আছে গেদা, তোর কথা যুক্তি আছে, তোর যুক্তিতে আমার এই অন্ধ চোখ আজ খোলা খুললাম, তুই খুলে দিলি। কালকে এই দরবারটা আমার বোঝার উচিত ছিল, কিন্তু আমি বুঝতে পারি নাই, দোষ তখন মেনে হয়েছে। আর মাতবার সাহেব, আপনি দোষটা ও বারবার বললো যে না আমি কোনো অন্যায় করি নাই, রাস্তা যেতে জামা গাড়িতে চড় দিছে, আর আপনি বিচারটা করলেন, আপনি বলছিলেন এক হাতে তালি বাজে না।
বিচারটা করাটা আমার ঠিক হয় নাই, আমার একটু ভুলের কারণে ওই অপমান অপদস্থটা আমার হওয়া লাগলো না। লাস্টে এসে আমার এই আতিকুলের হাতের মার খাওয়া লাগলো।